আগামীতে যদি আমাদের দাবি মেনে না নেওয়া হয়, এর থেকে কঠিন আন্দোলনের ডাক দিতে বাধ্য হব। আমাদের নেতা বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক সাহেব জানেন, বাতিলের সাথে কোনোদিন আপোষ করে নাই, আমরাও করব না। যারা ভাঙায় দালাল আছে, এই ভাঙাকে দালাল মুক্ত করে ছাড়তে হবে। আর এই দালাল মুক্ত করার জন্য ভাঙ্গার ওলামায়ে কেরাম সহ আমাদের এখানে ফরিদপুর চারের যে নেতা মিজানুর রহমান মোল্লা সাহেব রিক্সা মার্কায় আগামী দিনের ইলেকশন করবে। আন্দোলনের শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত আপনাদের সাথে আছে। যতদিন এই আন্দোলন করার দরকার হয় আপনাদের সাথে ওনার দল সহ আগামী দিনে আন্দোলনের সাথে একতা প্রকাশ করেছে এবং আন্দোলনের সাথে আপনাদের সাথে রাজপথে থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই মুসালিন।
যথেষ্ট হয়েছে, সুন্দর হয়েছে।